নমস্কার বন্ধুরা, শুভ সময় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগামী উনত্রিশে ডিসেম্বর থেকে চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশে রাশিফল আলোচনা করব। এটি দু হাজার পঁচিশের শেষ এবং ছাব্বিশের শুরুর প্রথম রাশিফল। আশা করব সকলে ভালো এবং সুস্থ আছেন। আর দু হাজার ছাব্বিশ আপনাদের প্রত্যেককে, প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ভালো কাটুক এই কামনা করে রাশিফল শুরু করছি। মেষ রাশি, এই সপ্তাহে পুরনো বছর থেকে নতুন বছরে পা রাখার সঙ্গে সঙ্গে আপনার চিন্তাভাবনার পরিবর্তন আসবে। নিজের লক্ষ্য নিয়ে আরো স্পষ্ট হবেন। পরিবারের সঙ্গে সময় কাটালে মানসিক শক্তি বাড়বে। অর্থনৈতিক দিক থেকে নতুন বছরের শুরুতে পরিকল্পনা করে চলা জরুরি। হঠাৎ কোনো খরচ আসতে পারে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা নতুন টার্গেট নির্ধারিত হতে পারে। ধীরে এগোলে সাফল্য নিশ্চিত। সম্পর্কে আবেগ কিছুটা সংযত থাকবে। প্রিয়জনের সঙ্গে বাস্তব আলোচনা হবে। স্বাস্থ্যের দিক থেকে ডান কাঁধে ব্যথা অনুভব করতে পারেন। দু হাজার ছাব্বিশ আপনাদের জন্য একটা উল্লেখযোগ্য বছর হয়ে উঠবে এবং সাফল্য বা উন্নতি নিয়ে আসবে। মেষ, তাদের মধ্যে সমস্ত বারোটি রাশির মধ্যে আপনি মেষ রাশির জাতক জাতিকা হলে এটি লাভ করতে পারবেন। বৃষ রাশি, এই সপ্তাহে নতুন বছরের উদ্দীপনা আপনাকে সক্রিয় রাখবে। পরিবারে কোনো শুভ পরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে। আত্মবিশ্বাস ধীরে ধীরে দৃঢ় হবে। অর্থনৈতিক দিক থেকে সঞ্চয় বাড়ানোর সুযোগ আসবে। অপ্রয়োজনীয় কেনাকাটা নিয়ন্ত্রণে রাখুন। কর্মক্ষেত্রে স্থির ও নির্ভরযোগ্য কাজের জন্য প্রশংসা পাবেন। নতুন কিছু শেখার সুযোগ আসতে পারে। সম্পর্কে পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। সঙ্গীর সঙ্গে ভবিষ্যৎ নিয়ে কথা হতে পারে। স্বাস্থ্যে দাঁতে ব্যথা বা মাড়ি সংক্রান্ত যন্ত্রণা দেখা দিতে পারে। বৃষ রাশির জাতক জাতিকারাও দু হাজার ছাব্বিশে কেরিয়ারের দিক থেকে যথেষ্ট উন্নতি করতে পারবেন। মিথুন রাশি, এই সপ্তাহে নতুন বছরের শুরুতে আপনাদের যোগাযোগ দক্ষতা কাজে লাগবে। নতুন মানুষের সঙ্গে পরিচয় হতে পারে। পুরনো বিভ্রান্তি কাটবে। অর্থনৈতিক দিক থেকে ছোট লাভ আপনাকে উৎসাহিত করবে, তবে ব্যয়ের হিসাব রাখা জরুরি। কর্মক্ষেত্রে একাধিক কাজ একসঙ্গে সামলাতে হতে পারে। পরিকল্পনা না করলে চাপ বাড়বে। সম্পর্কে বন্ধুত্বের সম্পর্ক আরও প্রাণবন্ত হবে। প্রেমের নতুন কথোপকথন শুরু হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে বাহুতে ব্যথা, কাঁধে ব্যথা এগুলি দেখা দিতে পারে।
কর্কট রাশি, এই সপ্তাহে মানসিকভাবে নিজেকে নতুনভাবে গুছিয়ে নিতে পারবেন। বাড়ির পরিবেশে স্বস্তি ও সহযোগিতা পাবেন। নতুন সিদ্ধান্ত নিতে সাহস পাবেন। অর্থনৈতিক দিক থেকে ব্যয় বাড়লেও নিয়ন্ত্রণ সম্ভব। পুরনো কোনো পাওনা আদায় হতে পারে। কর্মক্ষেত্রে আপনার ধৈর্য পরীক্ষার মুখে পড়তে পারে, তবু শান্ত থাকলে পরিস্থিতি আপনার পক্ষে যাবে। সম্পর্কে সঙ্গীর সঙ্গে আবেগের গভীরতা বাড়বে। পরিবারের সঙ্গে আন্তরিক মুহূর্ত আসবে। স্বাস্থ্যে পেটের ব্যথা, পেটে অস্বস্তি দেখা দিতে পারে। সিংহ রাশি, এই সপ্তাহে নতুন বছরের আপনার আত্মবিশ্বাস বাড়বে। নিজের প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন। সামাজিক যোগাযোগ বাড়বে। অর্থনৈতিক দিক থেকে নতুন পরিকল্পনা শুরু হতে পারে, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব গুণ স্পষ্ট হবে। নতুন দায়িত্ব আপনাকে চ্যালেঞ্জ দেবে। সম্পর্কে প্রিয়জনের সঙ্গে বোঝাপড়া বাড়বে। পারিবারিক পরিবেশ আনন্দময় থাকবে। স্বাস্থ্যে মেরুদণ্ডের মাঝামাঝি ব্যথা বা শক্ত হয়ে থাকা এগুলি দেখা দিতে পারে। কন্যা রাশি, এই সপ্তাহে নতুন বছরের শুরুতে শৃঙ্খলা বজায় রাখতে মনোযোগী হবেন। দৈনন্দিন অভ্যাসের পরিবর্তন আনতে পারেন। অর্থনৈতিক দিক থেকে হিসাবি সিদ্ধান্ত নিলে লাভ পাবেন। ছোট সঞ্চয় ভবিষ্যতে কাজে আসবে। কর্মক্ষেত্রে আপনার নিখুঁত কাজের ধারণা প্রশংসিত হবে। নতুন দায়িত্ব মানসিক সন্তুষ্টি দেবে। সম্পর্কে পারিবারিক সম্পর্ক স্থিতিশীল থাকবে। সঙ্গীর সঙ্গে বিশ্বাস আরও দৃঢ় হবে। স্বাস্থ্যের দিক থেকে পায়ের পাতায় ব্যথা বা পায়ের গোছে ব্যথা হতে পারে। দু হাজার ছাব্বিশ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য খুব উল্লেখযোগ্য হয়ে উঠবে। তুলা রাশি, এই সপ্তাহে নতুন বছরে মানসিক ভারসাম্য বজায় থাকবে। নিজের সিদ্ধান্তে দৃঢ়তা আসবে। আশেপাশের মানুষের সহযোগিতা পাবেন। অর্থনৈতিক দিক থেকে ধীরে ধীরে উন্নতি হবে। অপ্রত্যাশিত খরচ সামাল দিতে হতে পারে। কর্মক্ষেত্রে আলোচনার মাধ্যমে কাজ এগোবে। আপনার কূটনৈতিক দক্ষতা কাজে আসবে। সম্পর্কে সঙ্গীর সঙ্গে পারস্পরিক বোঝাপড়া বাড়বে। বন্ধুত্বে উষ্ণতা বাড়বে। স্বাস্থ্যের দিক থেকে কোমরের নিচে টান বা ব্যথা হতে পারে। দু হাজার পঁচিশের তুলনায় দু হাজার ছাব্বিশ আপনাদের জীবনে অনেক কিছু ভালো উন্নতি নিয়ে আসবে। যে সকল পারিবারিক ঝামেলায় যেসব জাতক জাতিকারা জড়িত ছিলেন দু হাজার পঁচিশে, তারাও তার থেকে মুক্তি পাবেন দু হাজার ছাব্বিশে। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে নতুন বছরের নিজের লক্ষ্য নিয়ে দৃঢ় হবেন। ভেতরের শক্তি কাজে লাগাতে পারবেন। পুরনো দ্বিধা কাটবে। অর্থনৈতিক দিক থেকে নতুন সুযোগ আসবে, তবে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এড়ান। কর্মক্ষেত্রে মনোযোগ ও নিষ্ঠা ফল দেবে। নতুন কোনো দায়িত্ব মানসিক চাপ বাড়ালেও লাভজনক হবে। সম্পর্কে গভীর বিশ্বাস তৈরি হবে। প্রিয়জনের সঙ্গে আবেগী কথা হতে পারে। স্বাস্থ্যে উরুতে ব্যথা, টান অনুভব করতে পারেন।
ধনুরাশি, এই সপ্তাহে নতুন বছরে উদ্যম ও আশাবাদ বাড়বে। ভ্রমণ বা নতুন পরিকল্পনা চিন্তা করতে পারেন। অর্থনৈতিক দিক থেকে আয়ের পথ ধীরে ধীরে খুলবে। খরচের উপর নিয়ন্ত্রণ রাখুন। কর্মক্ষেত্রে নতুন আইডিয়া কাজে লাগবে। আপনার সক্রিয়তা অন্যদের অনুপ্রাণিত করবে। সম্পর্কে আনন্দ ও হাসিখুশি পরিবেশ থাকবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে। হাঁটু ওরিয়েন্টেড কোনো ব্যথা স্বাস্থ্যের দিক থেকে দেখা দিতে পারে। দু হাজার পঁচিশের তুলনায় ধনুরাশির জাতক জাতিকারা দু হাজার ছাব্বিশে নতুন কিছু অ্যাচিভমেন্ট করতে পারবেন। মকর রাশি, এই সপ্তাহে নতুন বছরের শুরুতে লক্ষ্য স্থির থাকবে। বাস্তব চিন্তা আপনাকে সঠিক পথে রাখবে। অর্থনৈতিক দিক থেকে স্থিতিশীলতা বজায় থাকবে। ধীরে সঞ্চয় বাড়বে। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ববোধ প্রশংসিত হবে। নতুন সুযোগের ইঙ্গিত মিলতে পারে। সম্পর্কে সঙ্গীর সঙ্গে শান্ত ও বাস্তব আলোচনা হবে। পারিবারিক সম্পর্ক মজবুত হবে। স্বাস্থ্যে ঘাড়ের ব্যথা, ঘাড়ে টান অনুভব করতে পারেন। কুম্ভ রাশি, এই সপ্তাহে নতুন বছরে নতুন চিন্তা আপনার মাথায় আসবে। সৃজনশীল কাজে মন বসবে। বন্ধুর সহায়তায় এগোবেন। অর্থনৈতিক দিক থেকে আয়ের নতুন রাস্তা ভাবতে পারেন। ব্যয় নিয়ন্ত্রণ জরুরি। কর্মক্ষেত্রে আপনার অভিনব ধারণা প্রশংসা পাবে। নতুন দায়িত্ব আসতে পারে। সম্পর্কে যোগাযোগের উন্নতি হবে। পারিবারিক সম্পর্ক আরও স্বচ্ছ ও উন্নত হবে। স্বাস্থ্যের দিক থেকে কবজির ব্যথা বা হাত ঝিনঝিন করা এগুলি দেখা দিতে পারে। মীন রাশি, এই সপ্তাহে নতুন বছরে মানসিক শান্তি খুঁজে পাবেন। নিজের অনুভূতি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে ছোট কিন্তু স্থায়ী লাভ হবে। পরিকল্পিত ব্যয় উপকারী। কর্মক্ষেত্রে ধৈর্য ও মনোযোগ বজায় রাখলে সাফল্য আসবে। নতুন কাজ শেখার সুযোগ পাবেন। সম্পর্কে প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও কোমল হবে। পরিবারের সমর্থন পাবেন। স্বাস্থ্যে পিঠের টান অনুভব করতে পারেন। বিশ্রাম নেওয়া জরুরি। দু হাজার ছাব্বিশ সাল মীন রাশির জাতক জাতিকাদের জন্য অর্থনৈতিক দিক থেকে উন্নতি এনে দেবে, তবে শারীরিক দিক থেকে একটু সতর্ক থাকতে হবে। আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।